ইরান ও সৌদি আরবের মধ্যে নতুন করে ঐক্য স্থাপন হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ও সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ঐক্যবদ্ধ হচ্ছে এবার ইসরায়েলের বিরুদ্ধে। সম্প্রতি গাজামুখী অভিযান এবং গাজা দখলকে কেন্দ্র করে ইসরায়েল ও সৌদি আরব ব্যাপকভাবে ফুঁসে উঠেছে। আমরা গতকালকে এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এটা বলেছিল যে কোনো মূল্যে ইসরায়েলের অবরোধ ভেঙে দিতে হবে, কারণ গাজা যদি তারা দখল করে ফেলে তাহলে এই অঞ্চল একেবারে মুসলিম শূন্য হয়ে পড়বে। ইরান ও সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আলাপ আলোচনা হয়, সেখানে ফিলিস্তিন ইস্যুটাই মূল এজেন্ডা হিসেবে কাজ করে। তারা দুজনে ঐক্যের ডাক দিয়েছেন। সাতান্নটা মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য তারা রীতিমতো আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে ইসরায়েলিরা ব্যাপক অভিযান পরিচালনা করতেছে গাজায়, যার ফলে গাজার লক্ষ লক্ষ মুসলিম এখন উদ্বাস্তু। প্রতিদিন কয়েকশো মুসলিমকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। ইসরায়েলিরা এটা মনে করে যে তারা গাজাকে তাদের করে নেবে, এখানে পুরো ফিলিস্তিন দখল করে মসজিদুল আকসা ভেঙে এখানে তারা তৈরি করবে থার্ড টেম্পল, যার ফলে এই থার্ড টেম্পলকে কেন্দ্র করেই দাজ্জালের আগমন সুনিশ্চিত করবে। আমরা মনে করি এই মুহূর্তে সাতান্নটা মুসলিম রাষ্ট্রকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি ঐক্যবদ্ধ হতে না পারে, কাতার কিংবা সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, জর্ডান এই রাষ্ট্রগুলোর মুনাফিকের কারণে যদি এই ঐক্যবদ্ধ হওয়া থেকে মুসলিম উম্মাহ পিছিয়ে আসে, তাহলে এটা হবে তাদের কফিনের শেষ পেরেক। আপনারা কি জানেন এই মুসলিম বিশ্বের সবচেয়ে নীরব ঘাতককে? এই মুসলিম বিশ্বের সবচেয়ে নীরব ঘাতক, বেঈমান, বিশ্বাসঘাতক হচ্ছে কাতার। কাতার উপর দিয়ে ভালো থাকলেও তারা ভিতরে আমেরিকা, ইসরায়েল, ব্রিটেন, ফ্রান্স এই রাষ্ট্রগুলির সাথে সুসম্পর্ক ধরে রেখেছে এবং মুসলিম উম্মার যত সিক্রেট বিষয় সবকিছু কাতার, সংযুক্ত আরব আমিরাত এই তথ্যগুলো ইউরোপ আমেরিকায় পাচার করে দিচ্ছে। এখন সৌদি আরব যে উদ্যোগ নিয়েছে, আমি মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা এই সময়ের জন্য সঠিক সিদ্ধান্ত। গাজাকে দখলমুক্ত করতে হবে, ইসরায়েলিদের কাছ থেকে গাজাকে পুরোপুরি মুসলিম উম্মার কাছে ফিরিয়ে দিতে হবে। আপনারা দেখেছেন কিছুদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি একটা ম্যাপ প্রকাশ করেছেন, সেটার নাম দিয়েছে গ্রেটার ইসরায়েল। এখানে জর্ডানের পুরো জর্ডান ইসরায়েলের অন্তর্ভুক্ত হবে, ফিলিস্তিন পুরোটা হবে, এরপর সৌদি আরবের হবে, সিরিয়ার হবে, এমনকি ইরাকের কিছু অংশ তাদের হবে। সব মিলিয়ে তারা একটা গ্রেটার ইসরায়েল তৈরি করবে, যা হবে ইসরায়েলিদের মূল আবাসস্থল। এখানে সারা পৃথিবীর সকল ইহুদিরা এসে বসবাস করবে, সুখের একটা বিলাস তারা তৈরি করবে। সারা পৃথিবীতে অশান্তির আগুন ছড়িয়ে পড়বে, আর এই গ্রেটার ইসরায়েলে শান্তি স্থাপন করা হবে, সুখের এক নিবাস তৈরি করবে। এটা হচ্ছে দাজ্জালের মিশন।
দাজ্জাল এটাই করবে। এমনকি ওলামায়ে কেরামের বক্তব্য থেকেও আমরা এটা জানতে পারি, দাজ্জাল এই পৃথিবীতে আসবে, সারা পৃথিবীকে সে অশান্তির আগুনে ছড়িয়ে দিবে। শুধুমাত্র ইসরায়েলেই শান্তি, সুশৃঙ্খল এবং সুখ সমৃদ্ধ সব কিছু থাকবে। যারা দাজ্জালের অনুসারী হবে তারাই কেবল এখানে থাকতে পারবে, সেটা যে কোনো ধর্মের হতে পারে। এই জন্যই তারা এই গ্রেটার ইসরায়েল তৈরি করছে। বা এই তথ্যগুলো আলেমদের মুখে শুনেছি আরো দশ বছর আগে, বানিয়ে নয়, এটাই সত্য। তারা এই গ্রেটার ইসরায়েলের নামে পুরো বিশ্বকে গ্রাস করে ফেলবে। ইতিমধ্যে রেড হ্যাপার, লাল গরু, সেটাকে নাকি আমেরিকা টেক্সাস থেকে সংগ্রহ করা হয়েছে। এটাকে পুড়িয়ে ছাই করে সে ছাই দিয়ে তারা পবিত্র অর্জন করবে। মনে রাখবেন, মুসলিমদের সামনে সময়টা খুব খারাপ যাবে। এতটা নৃশংস, এতটা নিষ্ঠুর একটা সময় আসবে যে কোনো মুসলিম রাষ্ট্রের সাথে কোনো মুসলিম রাষ্ট্রের সম্পর্ক থাকবে না। ঠিক তখনই ইসরায়েলিরা সহ পুরো ইউরোপ, আমেরিকা মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়বে। দেখেন, ওরা যখন আফগানে আক্রমণ করেছে, সারা পৃথিবীতে ওরা ছড়িয়ে দিয়েছে যে মৌলবাদ, জঙ্গি, তালেবান, আল কায়দা। এরপর তার ইরাকে ইরাকে গণবিধ্বংসীর কথা বলে পুরো ইরাককে শেষ করে দিয়েছে। এরপর সিরিয়াতে সিরিয়াকে শেষ করে দিয়েছে। এখন তারা ধরেছে ইরানকে। প্রিয় ভাইরা, মুসলিম রাষ্ট্রগুলোর গবে ঘুম ভাঙবে। আমাদের বাংলাদেশের কথাই ধরেন, মুক্তিযুদ্ধের সুতা দেখিয়ে ভারত বাংলাদেশকে রীতিমতো সেকুলারিজম বানিয়ে দিয়েছে। সেকুলারিজম। আজকে যারা তিরিশ লক্ষ, আমি এটা নিয়ে তর্ক করতেছিলাম, সংখ্যাটা অনেক হতে পারে, তিরিশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ হতে পারে। রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটাই আমরা বিশ্বাস করি। কিন্তু তার মানে এই নয় যে আমরা ভারতের দাসত্বগিরি করব। কোন উম্মাহ ভারতের দাসত্বগিরি করবে না, কখনোই না। ওরা কোনো না কোনো রাষ্ট্রকে একটা না একটা দিয়ে ব্যস্ত রাখে, এটাই ইহুদিদের কাজ। এখন সৌদি আরব ও ইরানের মধ্যে যে সুসম্পর্ক তৈরি হয়েছে, আমরা মনে করি দুটি রাষ্ট্রকে ঐক্যবদ্ধ হয়ে পুরো উম্মাহকে ঐক্যবদ্ধ করতে হবে, একটা সামরিক জোট তৈরি করতে হবে। একই সাথে আপনারা আপনাদের মতামত দেন, আপনাদের সাথে আমি একটা সুসম্পর্ক তৈরি করতে চাই। ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে।